ভগবান জানে, দেখুন হয়তো প্রথম লিস্টে করেননি, কেউ রাজি হবেন কি হবেন না এই সমস্ত ভেবে। দিলীপ ঘোষকে এখনো ক্যান্ডিডেচার দেননি, যে লোকটা দু হাজার উনিশে তাদেরকে এত ভোটে জেতালো, গোটা রাজ্য জুড়ে বিজেপিকে জেতালো দু হাজার উনিশে, সেই লোকটাকেই এখনো প্রার্থীপদ দেয়নি। আমাদের খারাপ লাগে, কষ্ট লাগে। তবে বিজেপির ব্যক্তিগত ব্যাপার, ওদের সাংসারিক ঝামেলায় দাদা আমরা নেই। বলছে বহিরাগত হটাও রাজ্য বাঁচাও, কিন্তু তফাৎ আছে। ইউসুফ পাঠান আজকে আমাদের ক্যান্ডিডেট, কীর্তি আজাদ আজকে আমাদের ক্যান্ডিডেট। কিন্তু আপনি বলুন, ইউসুফ যদি জিতে এমপি হন, কীর্তি আজাদ যদি জিতে এমপি হন, এরা দুজনেই কার নির্দেশ পালন করবে? মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই বাংলার। অর্থাৎ কীর্তি আজাদ এবং ইউসুফ পাঠানের রিমোট কন্ট্রোল মমতা ব্যানার্জির হাতে। কিন্তু সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা যদি জেতেন, তাহলে তাদের রিমোট কন্ট্রোল থাকবেন গুজরাটে বসে থাকা নরেন্দ্র মোদীর হাতে। অর্থাৎ নরেন্দ্র মোদী তাদেরকে নিয়ন্ত্রণ করবেন। আমাদের বক্তব্য হচ্ছে বহিরাগত তত্ত্ব এটাই যে বাইরে থেকে কেউ ক্যান্ডিডেট হলো কিনা সেটা ফ্যাক্টর নয়, বরং তাদের নিয়ন্ত্রক শক্তি কারা, বাংলার ভাগ্য নিয়ন্ত্রণ বাংলার মাটির লোক করবে। আমরা এটা বলতে চাইছি, এটাই হচ্ছে বহিরাগত তত্ত্ব। এই বাংলার ভাগ্য নিয়ন্ত্রণ গুজরাটে বসে কেউ করবে না।
দু হাজার একুশ
রকমভাবেই হবে। আমরা মানুষের কাছে পৌঁছানোর জন্য যা যা উপায় আছে সবই আমরা অবলম্বন করব। তার মধ্যে যদি চমক দেখতে পান অবশ্যই আগামী দিনে দেখা যাবে। আপনারাও আছেন, আমরাও আছি।
আপনাদের কোনো
ইস্যু তো রোজ আসতে থাকে বিভিন্ন রকম ইস্যু, তো ফিক্সড কিছু নয়। আমাদের ফিক্সড ইস্যু উন্নয়ন, সেটা নিয়ে আমরা লড়বো, এবং কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, বিজেপির ব্যর্থতা, এটা আমাদের প্রাইমারি এবং বেসিক। লোকসভায় আপাতত করার মতো জায়গাতে নেই স্লোগান, তবে আগামী বিধানসভায় অবশ্যই আসবে। একুশে খেলা হয়েছে, আর খেলা হবে স্লোগানটা কিন্তু এবারের ক্ষেত্রেও প্রযোজ্য। ক্রিকেট খেলায় প্রথমে ব্যাটিং করলে পরে বল করতে হয়। মমতা ব্যানার্জি দু হাজার একুশে ব্যাট করেছেন দুশো পনেরো not out. এবার আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের বল করতে হবে, কারণ এবার বিজেপি ব্যাট করতে নামছে। আর এ রাজ্যের মাটিতে বিজেপির আঠেরো প্লাস তমলুক কাঁথি কুড়িটা উইকেট আছে। আমরা বল করে বিজেপির কুড়িটা উইকেট ফেলবে আমাদের কর্মীরা, সেদিন গিয়ে খেলা শেষ হবে। ঠিক আছে, thank you.
নির্দেশ সুপ্রিম কোর্ট।
এসবিআইকে জানাতে হবে, এসবিআই ব্যাংকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। দেখুন, এই বন্ডের তথ্য যদি সামনে আসে তাহলে অনেক কিছু দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এই বন্ডের টাকা আমরাও পেয়েছি তৃণমূল দল হিসাবে, কংগ্রেসও পেয়েছে, সিপিএমও পেয়েছে, সব দল পেয়েছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি যে হারে পেয়েছে, ইডি রেড করাচ্ছে কোম্পানিতে, সিবিআই রেড করাচ্ছে কোম্পানিতে, সিবিআই রেড বন্ধ হয়ে যাচ্ছে, তারপরে দেখা যাচ্ছে সেই কোম্পানিগুলো বিজেপিকে ফান্ডিং করছে। এর উৎস কি, এগুলো জানার দরকার আছে।
আপনি
উনি এই রাজ্যে গিয়ে থাকবেন এরকম কথা বলেছেন আমি শুনিনি। উনি বলেছেন যে বিজেপির আসন বাড়তে পারে, এইটা প্রশান্ত কিশোর বলেছেন। এবার আমি একটা কথা বলি, প্রশান্ত কিশোর এখন আমাদের দলের সঙ্গে যুক্ত নন, তিনি আইপ্যাকের সাথেও যুক্ত নন। প্রশান্ত কিশোর একটা আলাদা এন্টিটি। এখন আমরা তো জানি না তিনি গোপনে এখন বিজেপির সঙ্গে কাজ করছেন কিনা, ফলে তারই মন্তব্য হতেই পারে। আমি আপনাদের বলছি রেকর্ড করে রেখে দিন, উনিশের থেকে তৃণমূলের সিট একটা হলেও বাড়বে, আর উনিশের থেকে বিজেপির সিট একটা হলেও কমবে। তৃণমূল কোথায় গিয়ে থামবে এটা আমি বলতে পারছি না, একটা হলেও আসন আমাদের বাড়বে।
দাদা, সিপিএম এবং বিজেপি সোশ্যাল প্রার্থী করলো না তৃণমূল কংগ্রেস কুণাল ঘোষকে, সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে, কি বলবো?
দল ঠিক করবে কাকে কখন ক্যান্ডিডেট করবে। সিপিএম বিজেপি আমার এটা খুব ভালো লাগে, খুব মিষ্টি দুটো দল জানেন তো। এরা নিজেদের দলের চাইতে বেশি তৃণমূলে কে প্রার্থী হলো, তৃণমূলে কি হলো এই নিয়ে আগ্রহী। আমরা এই জন্যই বলি আমরা হচ্ছি বাংলার দল। বাংলার বিরোধী দলরাও চিন্তিত যে তমলুকে তৃণমূলের টিকিট কুণাল ঘোষ না দেবাংশু, এই নিয়ে তারা আলোচনা করছে। বুঝুন, আমরা কি বিজেপির ক্যান্ডিডেট নিয়ে আলোচনা করছি যে এখানে কেন দিব্যেন্দু দাঁড়ালো না, এখানে কেন বিচারপতি প্রাক্তন দাঁড়াচ্ছেন? আমাদের তো কোনো ব্যাপারই না। বিজেপি যাকে খুশি ক্যান্ডিডেট করুক, আমরা সিম্বলটাকে হারাবো আর আমরা আমাদের সিম্বলটাকে জেতাবো। তো বিজেপি সিপিএম উৎসাহিত, আমরা ধন্যবাদ জানাই আমাদের দলকে তো গুরুত্ব দেওয়ার জন্য।